নমস্কার, আপনারা দেখছেন seuli r hneshel। সকলকে অনেক ভালোবাসা। আজকে আবারও আরেকটা পিঠে রেসিপি নিয়ে চলে এলাম। আপনারা সবাই বলেছেন যে আমার পিঠে রেসিপিগুলো খুব ভালো লাগে আপনাদের, খেতে ভীষণ ভালো হয়। আর সেই ভালো লাগার একটা কারণ থাকে সঠিক মাপ। আজকেও তাই সঠিক মাপে এই পিঠেটা বানাতে হবে। আর এই পিঠেটা খেতে এত অসাধারণ, এত দুর্দান্ত স্বাদের হয়, আমার পরিবারের সবাই খেয়ে তো বলেছে দারুণ স্বাদের হয়েছে। তো আপনার পরিবারে কি বলছে সেটা জানার জন্য অবশ্যই আপনাকে বানাতে হবে এই পিঠা রেসিপিটা। চলুন শুরু করা যাক।
গোবিন্দভোগ চালের গুঁড়ো আমরা এরকম এক বাটি প্রথমে নেব, আর এক বাটি নিলাম, টোটাল দু বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো। হাফ চামচ নুন দেব। এটা বেকিং সোডা, বেকিং সোডা দেব হাফ চামচের থেকে একটু কম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এই বাটিতে যতটা জল ধরে এই গ্লাসেও ঠিক ততটাই জল ধরে। অর্থাৎ আমি এখানে দু বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, আর তার জন্য আমি এক বাটি গরম জল দেব, দিয়ে মিশিয়ে দেব। আর এই গরম জলটা কিন্তু খুব গরম নয়, আবার উষ্ণ গরমও নয়, তার থেকে একটু বেশি গরম। টোটাল আমি দু বাটি জল দেব, তবে অল্প অল্প দেখে নেব দু বাটি লাগছে কিনা। আমি দু বাটি জল পুরোই দিয়ে দিলাম, মানে গ্লাসের মাপটাই বাটির মাপ। এবার আমি হাত দেবো, একটু হাত দিয়ে মেশাবো। একটু গরম আছে, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে মনে হতে পারে যে শক্ত শক্ত হয়ে আছে, কিন্তু যখন পুরোটা মাখাবেন তখন বুঝতে পারবেন যে যতটা শক্ত প্রথমে মাখানোটা মনে হচ্ছিল ততটা কিন্তু শক্ত নয়। মানে তার জন্য অধৈর্য না হয়ে ঠিক করে মাখাতে হবে। আর আমরা জল দেব না, আমি দেখিয়ে দিচ্ছি মাখানোটা কেমন হবে। না হলে কি বলুন তো আপনাদের অসুবিধা হতে পারে পিঠে বানানোর ক্ষেত্রে। পিঠে বানানোর জন্য পারফেক্ট মাপ থাকে, সেই জন্য সেই মাপটাকে ফলো করতে হয়। ঠিক এমনই হলো আমাদের। আরও আমরা মাখবো, এই জিনিসটা বেশ অনেকক্ষণ ধরে মাখতে হবে, একদম চালের যে শুকনো গুঁড়ো সেটা যেন না থাকে, সবটা যেন ওই গরম জলের সঙ্গে ভালো করে মাখানো হয়ে যায়, সেটা দেখতে হবে। দেখুন সেটা হয়ে গেল।
এটা উঠে আসছে। এইবার যেটা করতে হবে,
মঞ্জুটি এসে গেছে।
ঠিক যেমন দেখুন এইভাবে উঠে আসছে, তখন কি করতে হবে সেটা এবার দেখিয়ে দিই। এবার এর মধ্যে আমি আরও হাফ বাটির মতো জল দেব। এটাও হাতে মাখালেই সুবিধা বেশি হচ্ছে, তার জন্য আমি হাতেই মাখিয়ে নেব। আর একটু জল দিলাম, টোটাল দু বাটি দিলাম আর এক বাটির থেকে একটু কম। একটু সময় ধরে ফেটিয়ে নিতে হবে, একটু ধৈর্য লাগবে। যা জলের মাপ বললাম ঠিক সেরকমই দেবেন। চালের গুঁড়োর মাপ অনুযায়ী একটু জলের পরিমাণ বা বেশিও হতে পারে, লাগতে পারে আর কি। তো এরকমই হবে। এটা আমরা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার এই মিশ্রণকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। একটি কড়াইতে আমি জল গরম করতে দিয়েছি। জলটা হাই ফ্লেমেই গরম করতে দিয়েছি। জলটা যখন টকবক করে ফুটবে, একদম এখান থেকে ভেপার উঠবে, তখন আমরা পিঠা বানাবো। জলের উপর একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিচ্ছি। এখানে তেল ব্রাশ করে নেব। আমি একটা জিনিস দেখিয়ে দিই, এই যে জলটা, জলের পরিমাণ কিন্তু এমন হবে না যে ছাঁকনির উপরে উঠে আসবে। মানে জলটা, এই যে ছাঁকনিটা আছে, এই যে পাত্রটা, এর অনেকটা তলায় থাকবে, এর ভেপারটা শুধু লাগবে। এখন ঢাকনাটা তুলে রাখছি, জলটা ফুটবে, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ব্রাশ করে নেব ঢাকনাতে, এইটুকুই। এবার দেখুন জল খুব ফুটে উঠেছে, ভেপার বেরোচ্ছে জল থেকে। আমরা এইবার ঢাকনাটা বন্ধ করে দেব। এবার ছাঁকনিটা দিয়ে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন এইরকমই হবে, আঠালো। আমি যেটা করব সেটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পিঠের জন্য ঠিক এরকম বল নেব, নিয়ে আমি যেমনটা দেখাচ্ছি একটু দেখিয়ে দিই। এইবার দেখুন এই ঠিক এরকমই দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব, মিডিয়াম করে দেব।
আমরা এই পাত্র থেকে এইভাবে বল করে এইভাবে দিয়ে দেব। একটু ছাড় ছাড় করে বলগুলো দেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, দিয়ে আমরা দু মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রাখবো। দু মিনিট পর ফিরে এলাম। পিঠাগুলো কিন্তু একটু ফুলবে, কারণ যেহেতু বেকিং সোডা দেওয়া আছে। আমরা একটু উল্টে দেব, খুব সহজে উল্টানো যাবে দেখুন। আবারও আমরা দু মিনিটের জন্য ঢাকনা দেব হাই ফ্লেমে। দু মিনিট পর এবার আমরা এই পিঠাগুলোকে আস্তে আস্তে তুলে নেব। খুব সহজে উঠে আসবে। টোটাল আমরা পাঁচ সাত মিনিট সিদ্ধ করব এপিট ওপিট করে। কীভাবে আবারও আমরা তেল ব্রাশ করব, আর প্রত্যেকবার পিঠা ঠিক এইভাবেই নিয়ে আমরা দিয়ে দেব হাই ফ্লেমে দু তিন মিনিটের জন্য। আবারও তিন মিনিট সিদ্ধ করব। হয়ে গেছে। ছোটো বড়ো যেমন সাইজ খুশি আপনারা তৈরি করতে পারেন, উঠে আসবে সহজে। এগুলো হয়ে গেছে এরকম গোল গোল। এবার যেটা করতে হবে দেখুন, প্রত্যেকটা গোল বল নিয়ে, এটা খুব নরম আছে, হাতের তালুতে দেবেন, দিয়ে এরকম চেপে দিতে হবে। প্রয়োজনে হাতে একটু আপনারা তেল বা ঘি নিয়ে নিতে পারেন। তো প্রয়োজন আমার হচ্ছে না, কারণ দেখবেন অনেক সময় হবে না প্রয়োজন। আপনাদের যে একটা যখন বানানো হয়েছিল তেল ব্রাশ করে দেওয়া হয়েছিল ওই ঝাঁঝরিতে, সেই জন্য। তো এইভাবে আমরা বানিয়ে নেব। দেখুন একটু পাতলা করব, তাতে যে মিষ্টিটা বানাবো তাতে সুবিধা হবে। প্রত্যেকটা এরকম পাতলা করে নেব। এইভাবে তৈরি হয়ে গেল আমাদের প্রত্যেকটা পিঠা। একটা ছোট কড়া বসালাম, ঘি এক চামচ।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে রেখে এক একটা করে পিঠে দিয়ে ভেজে নেব, বা সুবিধা মতো দু তিনটে একসঙ্গে দিয়েও আমরা ভেজে নিতে পারি। উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে আর যতক্ষণ না একটু ফুলে উঠছে। দেখবেন বেকিং সোডা দেওয়ার জন্য এইগুলো ফুলে উঠবে, অনেকটাই লুচির মতো ফুলে উঠবে, দারুণ লাগে খেতে দেখবেন।
এবার এইভাবে লালচে লালচে করে ভেজে আমরা তুলে নেব।
এভাবে আমরা পরপর পিঠাগুলো দিয়ে ভেজে নেব। আর মাঝখানে আমি আরও এক চামচ ঘি এই সাদা তেলের মধ্যে অ্যাড করেছিলাম। প্রয়োজন হলে এক দু চামচ ঘি দিয়েই দেবেন, তাহলে টেস্টটাও ভালো হয়।
মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে।
এভাবে প্রত্যেকটা পিঠে আমরা একটু ফুলকো লুচির মতো করে ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে। এভাবে পরপর পিঠেগুলো ভেজে নেব। মাঝখানে আমি এক চামচ ঘি দিয়েছিলাম, যেটা বলছিলাম, ঘি দেওয়ার পর টেস্টটা তো আর একটু ভালো হয়। তো এভাবে সবগুলো পিঠে ভেজে নিয়ে আমি তুলে রাখবো। অবশ্যই তেল ঝরিয়ে তুলে রাখবেন, যেমনটা দেখাচ্ছি। এই পিঠে দিয়ে আরও একটা পিঠে রেসিপি আমি তৈরি করেছি, যেটা শিউলির হেঁসেলে আসছে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন আজকের ভিডিওটা, এবং পরের যে রেসিপিটা আমরা বলছিলাম যে এটা দিয়ে আরেকটা রেসিপি তৈরি করেছি, সেই রেসিপিটা অবশ্যই দেখবেন, সেটাও দারুণ টেস্টেড হয়। সবটা মিলিয়ে খুব দুর্দান্ত স্বাদের দুটো রেসিপি আমি আপনাদের জন্য নিয়ে আসলাম, একদম নতুনত্ব পিঠে রেসিপি, আপনারা দেখেই বুঝতে পারলেন। আর বেশ অন্যরকম খেতে। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাবো, মানে কেটে দেখাবো আর কি। আর এই পিঠেগুলোর বাইরেটা বেশ মুচমুচে হয়, আর ভিতরটা একদম অন্যরকম। চিতি পিঠে যেমন হয় সেই টেস্টটাও একটু পাবেন, অথচ বাইরেটা একটু ভাজা ভাজা। দেখুন আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি।
অভিনব স্বাদের একটা পিঠে,
আর তার বাইরেটা তো লালচে লালচে, কেমন পকেট মতো তৈরি হয়ে গিয়েছে।
দেখুন ঠিক লালচে করে ভাজতে হবে, যেমন লুচি ভাজা হয়। আমি একটা কেটে দেখাচ্ছি
এটা অবশ্যই নলেন গুড় দিয়ে খাবেন, নলেন গুড় দিয়ে খেলে দুর্দান্ত লাগে। আর খেয়ে বলবেন যে কেমন হয়েছে এই পিঠের রেসিপিটা।
কত সুন্দর হয়েছে ভিতরটা।
আপনারা এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। অবশ্যই সঙ্গে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি seuli r hneshel, please subscribe করবেন। আর শিউলিজ মোটিভেশনাল হাব আমাদের আরও একটা চ্যানেল, দারুণ লেগেছে দেখুন গুড় দিয়ে খেয়ে আমি বললাম যে অসাধারণ, বাড়ির সবাই বলল অপূর্ব অপূর্ব। আর শিউলির গান কবিতা আমাদের আরও একটা চ্যানেল,
দুর্দান্ত স্বাদের।
পিঠে পুলি উৎসবে তো আপনারা অনেক রকম রেসিপি বানান, কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করবেন, দেখবেন সবাই খুশি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একটা পকেট মতো তৈরি হয়ে গিয়েছে, বাইরেটা বেশ মুচমুচে, ভিতরটা চিতি পিঠের যেমন টেস্ট ঠিক তেমনটাই হবে। আর বাইরেটা অসাধারণ, আমি বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লেগেছে পরিবারের সবার এবং আমার। আপনারা অবশ্যই খেলে আপনারাও বুঝতে পারবেন এবং অবশ্যই জানাতে হবে কেমন লাগছে পিঠে পুলির রেসিপিগুলো এবং seuli r hneshel কেমন লাগছে অবশ্যই জানান। সঙ্গে থাকুন, সকলকে অনেক ভালোবাসা। আর যেতে যেতে আরও একবার মনে করাবো, যারা এখনও সাবস্ক্রাইব করেননি seuli r hneshel please subscribe করবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।